দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
বধূ হিসাবে নারীর মর্যাদা দিলেন আল্লাহর নবী। তালাক দেওয়ার অধিকার শুধু পুরুষকে দেওয়া হয় নাই। যদি মনে করেন ভুল করবেন। বিবাহ করেছেন বলে কথায় কথায় তালাক দিবেন, জায়েজ নাই। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কাছে দুইটা হালাল হলো জঘন্যতম নিকৃষ্টতম হালাল, একটা হচ্ছে ভিক্ষাবৃত্তি আর একটা হচ্ছে তালাক। জঘন্য হালাল, কথায় কথায় তালাক দেওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, এই কোরআনে আছে, আল্লাহ পাক বলছেন তোমরা পরস্পরের অনুগ্রহ ভুলে যেও না। অর্থাৎ এর ভাবার্থ হচ্ছে এই, কোন ব্যাপারে স্ত্রীর উপরে যদি অসন্তুষ্ট হও, চূড়ান্ত সিদ্ধান্ত নিও না। স্ত্রীর আজকের একটা ব্যবহারে তোমার মন খারাপ হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত নিও না। এই স্ত্রীর অনেক অবদান তোমার উপরে আছে, সেই সব ভালো কথাগুলি স্মরণ করে আজকের এই জিনিসটাকে ভুলে যাও। সুবহানাল্লাহি বিহামদিহি। ইসলাম চায় স্বামী স্ত্রীর পারস্পরিক মহব্বত চায়, ভালোবাসা চায়। নারীকে মর্যাদা দেওয়া হলো কন্যা হিসাবে, বধূ হিসাবে, এবার মাতা, মা হিসাবে মর্যাদা কার? নারীর। কার মর্যাদা? বধূ হিসাবে নারীর মর্যাদা দিলেন আল্লাহর নবী। তালাক দেওয়ার অধিকার শুধু পুরুষকে দেওয়া হয় নাই। যদি মনে করেন ভুল করবেন। বিবাহ করেছেন বলে কথায় কথায় তালাক দিবেন, জায়েজ নাই। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কাছে দুইটা হালাল হলো জঘন্যতম নিকৃষ্টতম হালাল, একটা হচ্ছে ভিক্ষাবৃত্তি আর একটা হচ্ছে তালাক। জঘন্য হালাল, কথায় কথায় তালাক দেওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, এই কোরআনে আছে, আল্লাহ পাক বলছেন তোমরা পরস্পরের অনুগ্রহ ভুলে যেও না। অর্থাৎ এর ভাবার্থ হচ্ছে এই, কোন ব্যাপারে স্ত্রীর উপরে যদি অসন্তুষ্ট হও, চূড়ান্ত সিদ্ধান্ত নিও না। স্ত্রীর আজকের একটা ব্যবহারে তোমার মন খারাপ হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত নিও না। এই স্ত্রীর অনেক অবদান তোমার উপরে আছে, সেই সব ভালো কথাগুলি স্মরণ করে আজকের এই জিনিসটাকে ভুলে যাও। সুবহানাল্লাহি বিহামদিহি। ইসলাম চায় স্বামী স্ত্রীর পারস্পরিক মহব্বত চায়, ভালোবাসা চায়। নারীকে মর্যাদা দেওয়া হলো কন্যা হিসাবে, বধূ হিসাবে, এবার মাতা, মা হিসাবে মর্যাদা কার? নারীর। কার মর্যাদা?
করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
নির্বাচিত কলমের লেখিকা ওই দুষ্ট মহিলা, সে লিখছে, নারীদের অধপতন দেখে তার খুব খারাপ লাগে, সেজন্য সে বলছে নারী শুধু ধর্ষণ, নারীরা ধর্ষিতা হবে শুধু তা হতে পারে না, নারী এবার পুরুষদের ধর্ষণ করবে। লিখেছে, লিখেছে, আমি মুঠি বানিয়ে কথা বলছি না। পুরুষকে ধর্ষণ করবে, পুরুষকে কুরে কুরে খেতে হবে। পরে আমি খবর নিলাম যে পুরুষের উপরে এই মহিলা এত খেপা কেন? আমি খবর পেলাম 8টা 10টা স্বামীর থেকে সে বিদায় হয়েছে। আল্লাহর লানত। এই মেয়ে লোকটি লেখে আর পত্রিকাগুলি তা ছাপে। জঘন্য যেসব পত্রিকায় সব ওই লেখিকার লেখা ছাপা হয়, ওই পত্রিকা পড়া তো দূরের কথা, মুসলমানদের ওই পত্রিকা দিয়া কুলুক নেওয়া জায়েজ নাই। আমার মুসলমান ভাইয়েরা, নারীর সম্মান কে দিল? জোরে বলেন, কে দিল? ইসলাম দিয়েছে, বিশ্বনবী দিয়েছে নারীর মর্যাদা, নারীকে প্রতিষ্ঠিত করেছে, সম্মান দিয়েছে। নির্বাচিত কলমের লেখিকা ওই দুষ্ট মহিলা, সে লিখছে, নারীদের অধপতন দেখে তার খুব খারাপ লাগে, সেজন্য সে বলছে নারী শুধু ধর্ষণ, নারীরা ধর্ষিতা হবে শুধু তা হতে পারে না, নারী এবার পুরুষদের ধর্ষণ করবে। লিখেছে, লিখেছে, আমি মুঠি বানিয়ে কথা বলছি না।